নতুবা নিজের পায়ে নিজে কোঠাল দিবেন আমাদের কিছু করতে পারেন ও বাইজা ও আপনারা এগুলি জানি শুনি আমার যাওয়ার দিচ্ছেন না যে এটা পুরান পাবি এটা পুরান পাবি এটা দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল আবার উপজেলা চেয়ারম্যান ছিল কাউকে পর পা করে কথা বলে না শুধু গ্রামে নাকি ওই সরাবর্দি উদ্যানে কি মন্ত্রী হাসান মাহমুদ একদিকে বসা বরকতুল্লাহ এক একদিকে বসা কি বলছি যে দেশে করোনা মহামারী আসছে সবাই চিন্তিত মহামারী থেকে বাঁচবে কি করে মহামারী থেকে বাঁচবে কি করে কবে কোন দেশ থেকে ভ্যাকসিন আবিষ্কার হয় সবাই আল্লাহ আল্লাহ করতেছে যাক আলহামদুলিল্লাহ ভ্যাকসিন আবিষ্কার হইল আপনার লাই অনেক মানুষের ক্ষতি হইতে আছে বইয়ের তো ভ্যাকসিন আবিষ্কার হয়েছে সবাই খুশি কি এখন আর মহামারীর ভয় মহামারীর আর এখন ভয় নাই আমি ওখানে বলেছিলাম যে বাংলাদেশে চুরি আর ভোট ডাকাতির মহামারী চলছে ভোট ভোট চুরি মহামারী চলছে এই মহামারী থেকে বাঁচার জন্য ভ্যাকসিন কবে আবিষ্কার হবে কবে আবিষ্কার হবে কবে আবিষ্কার হবে সবাই চিন্তিত আমি লক্ষ্মীপুর কমলনগর নগর আট নং চরকাদিরা ইউনিয়ন থেকে ভ্যাকসিন আবিষ্কার করছি কি ভ্যাকসিন আবিষ্কার বোধ করছি ভোটারদেরকে বলছি এমন জুতো পরে কেন্দ্রে যাইবা না কারণ বোট চুরির ডাকাত ভোট ডাকাতির দুইটা পদ্ধতি একটা পদ্ধতি হলে কেন্দ্র দখল করা আর একটা পদ্ধতি হলে ভোটারের হাত থেকে ব্যালট পেপার টান দিয়ে নিয়ে নৌকা মার্কা সিল মারা তা আমি বলছি ভোট চুরি আর ভোট ডাকাতির জন্য ভ্যাকসিন আমি আবিষ্কার করছি ভোটারদেরকে বলছি এমন জুতা পরে কেন্দ্রে যাইবে না যেটা খুলতে দেরি হয় তোমার হাতের ব্যালট পেপার টান দিতে চাইবে আসবে জুতাটা খোলা ঠাস করে একটা জুতার বাড়ি দিবা পাঁচ টাকা পুরস্কার দুইটা জুতার বাড়ি দিবা 10000 টাকা পুরস্কার ঠিক উনি আমলে বলছি তো জুতার বাড়ি গালে লাগে না কি আকুলারই ইশারা আকুলারই ইশারা এখন আঙ্গরে ভয় দেখান এখন আমাদেরকে ভয় দেখান আ লজ্জার শরম থাকা দরকার যারা আমাদের বিরুদ্ধে কথা বলে যারা আমাদেরকে ভয় দেখাইতে চায় আমরা কখনো কারো পরোয়া করি নাই ন্যায় এবং হক কথা বলতে কারো পরে বর্তমান বর্তমান কথা বলতে হইলে স্থান কাল পাত্র স্থানটা কি বাংলাদেশ কাল সময়টা কি নির্বাচনের সময় কি পাত্র আমরা সবাই কি বিরানব্বই পার্সেন্ট মুসলমান কি ক কোরআ রাজনীতি আসেনি এক একদলে কয় কোরআনে রাজনীতি নাই কি কি কয় কোরআনে রাজনীতি আইনে বিশ্বাস করি না ইমান থাকবো না এই কথা কইলে ইমান থাকবো না এই কথা কইলে তো কাপড় ফটো দিয়া লাগবেননি না

এমন কথা বলে ফেলবে যেটার দ্বারা ইমান কি হয়ে যাবে শেষ হয়ে যাবে আমাদের কোরআনে রাজনীতি আসেনি এদিক সময় আমার কতটুকু কথা বলে না একটু পরে তোরে দিবেন তা পাঁচ মিনিট আমার মূল কথা দেখবেন তাই দেবে হ্যাঁ হ্যাঁ আচ্ছা কয় বলেন কি কয় না বেশি বলতে পারতাম না বলা কথা আচ্ছা যা আল্লাহ পাকর রাজনীতি আছেনি হ্যাঁ যারা বলছে কোরানের রাজনীতি নাই ইসলামী সরিয়া বিশ্বাস করি না তাদের সমর্থক ভাইয়েরাও বলা করে শুনেন যেহেতু মুসলমান যেহেতু মুসলমান আল্লাহাক রব্বুল আলামিন বলেন মা আতা আসুল নাহাকুম আনহু ফান্তাহু আমার পেয়ারা রাসুল তোমাদেরকে যা করার জন্য বলছো তা করবা যা করতে নিষেধ করছে তার থেকে বিরত থাকবা রাসুল করিম সাল্লামের জমানা জেহাদ যুদ্ধ থেকে আসার টাইমে গণিমতের মাল নিয়ে আসছে সাহাবাহিক রাম এই গণিমতের মাল বাঘ হইতে আছে এর ভিতরে কোরাইশ বংশের উঁচু বংশ না পেয়ারা বংশ না একজন মহিলা একজন একজন মহিলা মহিলাদের কিছু জিনিসের প্রতি বড় আকর্ষণ থাকে পরে কি ওই মনে আসবে না কি তো সুন্দর একটা অলংকার ছিল ওই মহিলা ওটা মহিলা ওটা চুরি করছে তো এই মূল্যবান এই গয়নাটা ছিল সবাই দেখছে গেল কুয়ে এখন কারা নিতে পারে কে নিতে পারে তাল্লাশি করতে করতে কি পাওয়া গেল ও কোরআসের ওই মহিলার কাছে পাওয়া গেল এখন চুরি ধরা পড়ছে নি হ্যাঁ শোনে রাখো মুসলমান শোনে রাখো কান খুলে আর শোনে রাখো হুজুর সাল্লাহামের কাছে নিয়ে এখন চুরির বিচার কি হাত কাটা আইন এটা কার আল্লাহ আইন এটা কার আইন এটা কার এখন মুশকিল হলো হাত যে কাটা যাইবো সম্মানী মানুষ কুরাইশ বংশের মহিলা গোটা যাইত চলুন কি যাইবো যাই এবার কুরাইশের কুরাইশ বংশের বড় বড় কিছু লোক সাহাবায়েদের কিছু হুজুর আল্লাহর কোন ব্যক্তি আছে ইয়া রাসূলুল্লাহ এই অলংকারটার দাম কত এটার 10 গুণ 20 গুণ দেওয়া হইব তো বয় ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটার হাত কাটেন না আপনার বংশের মহিলা কি কুরাইশের মহিলার হাতটা কাটেন না হুজুর সাল্লামের চেহারা মুবারক লাল হয়ে গেল লাল হয়ে গেল চোখ দুইটা গুণের মতো আজকে কোরাইশোর মহিলা না হইয়া আমার মেয়ে ফাতেমা যদি হইতো দাহা তাহলে তার হাত আমি নিজ হাতে কাটতাম এই আইনটা কিসের আইন কোরআনের আইন বাংলাদেশে চুরি আছে এই আইনটা সরিয়া আইন যেই দল বলে সরিয়া আইন বিশ্বাস করে না যেই দল বলে কোরআনের রাজনীতি নাই এরা চোরের দল আর ডাকাতের দল চুরি করলে এদের হাত কাটা যাবে যদি ইসলামী দল ক্ষমতায় যায় এই জন্য ইসলামী দলের ঐক্য ভালো লাগে না এবার ইসলামী দলের ঐক্য ভালো লাগে না কিছু কিছু মৌলভীদেরকে কিনার চেষ্টা করতেছে রয়ের কোটি কোটি পিছনে। কিছু কিছু মৌলভী বিক্রিও হয়ে গেছে পরে আপনারা জানতে পারবেন ইনশাআল্লা আপনারা দোয়া করেন দোয়া করেন আগামী সংসদ নির্বাচনে আমাকেও নাকি নির্বাচন করতে হবে দলের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে কার্যক্রম শুরু হয়েছে এ দোয়া করেন আমার লাঠিটা লই আনি একটু সংসদে যাইতে পারব সংসদ সদস্য ইসলামের পক্ষে যদি আমি একাও হই হই কারণ আওয়ামী লীগের এখন আমলে মনে করছিলাম আমি একা যাব কি আর কেউ যাইতে পারবো না এখন আলহামদুলিল্লাহ আশা করা যায় আমি একা নয় আমি একা নাই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইনশাল্লাহ আমরা সংসদে যাব আমি আগ থেকে বলে রাখি দেখেন না কবরে প্রশ্ন কি হইব সুয়াল কি হইব জবাব কি হইব এটা আগে জানাই দিছে কি কবরের সুয়াল জবাব আগে জানাই দিছে না সংসদে গিয়ে কি জিজ্ঞাসা করব প্রথম একটা কথা সদস্য কত তিন কত আমি একটা কথা জিজ্ঞাসা করব জনগণ আমাদেরকে ভোট দিয়ে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে ইসলাম দেশ মানবতার কল্যাণে কথা বলার বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা এটা বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোন বলতে বাধ্য হবে আর নতুবা মুখে তালা লাগাই আর চুপ করে থাকবে। বললে বলতে হবে যে বাংলাদেশের সবচাইতে বড় রোগ হলো ঘুষ এবং দুর্নীতি বাংলাদেশের সবচাইতে বড় রোগ ঘুষ এবং দুর্নীতি আমলাগুলো গুলো গুসখা আর কামলা যেগুলো আছে কামলা কামলা চাকর জনগণ ভোট দিয়ে তাদেরকে পাস করাইছে এগুলো হলো কামলা এগুলো দুর্নীতি করে আর এই দুর্নীতির বাঘ আমলা করবে এই দুর্নীতি ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে ভালো করে বুঝেন আমি কোনো এক দলের বিরুদ্ধে কোনো এক ব্যক্তির বিরুদ্ধে কথা বলব না ঘোষ দুর্নীতি শুরু হয়েছে ব্রিটিশ আমল থেকে পৌনে দুই শত বছর ব্রিটিশ এ দেশ রাজত্ব করেছে বুঝ দুর্নীতির মাধ্যমে তারা চোর হইলেও মানুষ একটু ভালো ছিল মাঝে মধ্যে চুরি ডাকাতি করে না বাসের মধ্যে রাস্তাঘাটে চুরি ডাকাতি করে তো মাঝে মধ্যে কয় সব সব এই লোকটা বাড়িতে যাবো কে মারে হ্যাঁ এই লোকটা খানা খাইব কই এই কিছু টাকা দিয়ে দেব তো কি পাঁচশো এক হাজার টাকা চোর হইল মানুষ একটু ভালো তো ব্রিটিশরা চোর হইল একটু ভালো ছিল টেন্ডারের মাধ্যমে যেই বরাদ্দ তারপরে কাজে লাগাইতো টেন্ডার গ্রহণ করত সেখানে তারা

ওই ব্রিটিশ চুরি শিখাইয়া গেছে ওই ব্রিটিশ আমলের শিক্ষানীতি এখনো চলতেছে দুর্নীতিবাস চোর ডাকাইত কোথায় তৈরি হয় আমাদের কলেজ ইউনিভার্সিটি থেকে ওরে কথা কয় না এই যতগুলো এমপি মন্ত্রীর বিরুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অভিযোগ আছে সবগুলো ভার্সিটিতে পড়েন না কাউি মাতাসা পয়েন্ট বাবা রে বাবা রে বাবা আবার কয় কাউি মাদ্রাসা শিক্ষাতে যোগ উপযোগী করিবা তো তোমাদের যোগ উপযোগী শিক্ষায় তোমাদেরকে এমন লুট করা শিখাইছে যে এক একবার ক্ষমতায় গিয়া লুট করার পরে আর দেশে থাকতে পারো না দেশে থাকার সাহস আর পাও না আর তিনবার ক্ষমতায় থাকার পরে তো এমন অবস্থা কোথায় জাগে গিয়া পালাইবে সে জায়গাও পায় না বুঝেননি বুঝেননি সহ্য না বুঝেন বেজার হয়েছেন নি এই উজানি হুজুর করতে সহ্য না বুঝেন ডালের বড়া বুঝেন কচু বুঝেন বুঝলে বুঝে দেশের এই অবস্থা হ্যাঁ এত লুট তরাজের পর ষোলো বছর একটি দল কি করে ক্ষমতায় থাকে হ্যাঁ আবার বড় দল আমরা কি কয় তো তোমরা বড় দল তোমরা এত ছোট দল বসে বসে কি মাছি মারছ না মশা মারছ হ্যাঁ কত রবি জলে রে কে বা মেলে রে খাইতে আসে লুট করে এক বছর খাইছে হিসাব রাখ পাঁচ বছর তো গেল এখন চোদ্দ সালের নির্বাচন দেখি চোরাই কি করে দেখি চোরাই দেখতে দেখতে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতার নামছে আর বড় দল আলারা খাইতে খাইতে ফার্মের মুরগির মতো হয়ে এখন লড়তে পারে না কি তারা মাঠে নামে নতুবা ওই সময় আওয়ামী লীগ সরকারের পতন হতো মন্ত্রী কয়েকটা দেশ ছাড়ি চলে গেছে আমি ওয়াজ মাহফিলে যেতে পারি না লক্ষ্মীপুর থেকে কিশোরগঞ্জ আমার মাহফিল গাড়ি ঘোড়া তো বন্ধ লক্ষ্মীপুর থেকে একটু পশ্চিম থেকে গেলাম গিয়া দেখি যে পাকা রাস্তা খাল হয়ে রয়েছে পাকা রাস্তার মধ্যখানে যা পায়ে হেঁটে খালটা পার হইলাম রইলাম রিক্সা আর একটা দেখি চেষ্টা করি লম্বা কথা হেঁটে দিকে আর গেলাম না হ্যাঁ জমাত শিবিরের মাথায় লবণ ডেকে বড়ি খেতে চাইছে এখন জমাত শিবিরও সাবধান আমাদের মাথায় লবণ রেখে আর দেখি চোরাই কি করে চোদ্দ সালে নির্বাচন কি হলো কি হলো একশো চুয়ান্ন জন বিনা পঞ্চিত আমাদেরকে এত ডরান লুট করতে করতে এমন করলাম হ্যাঁ সংসদীয় আসন আসন একশো চুয়ান্নটা লুট করেই ফেলাইলাম তদি কিছু পয় নাই গেল আরো পাঁচ বছর ক বছর হইল দশ বছর এখন নির্বাচন তো করুন লাগবে লাগবো না এবার বালা মানুষ আছে হাতে তসবে হাতে কি হাতে কোরআন চালাবাদ করে এটা বাইরে নমাজ পড়ে এটা এখন এক বিএনপি ডক্টর কামাল আসম আব্দুর এদেরকে লইয়া একজোট জোট এবার এবার আর সার দেওয়া হইব না সবার দাওয়াত দিয়া নিয়ে কয় আমি বঙ্গবন্ধুর কন্যা আমার উপরে আপনারা আস্থা রাখতে পারেন না দেখছেন নিতাম শাস্ত্রমার কেমন বড় গলা আমি বঙ্গবন্ধু কন্যা আমাকে বিশ্বাস করে নির্বাচন সুস্থ হবে নির্বাচন কি হবে সুস্থ হবে বিশ্বাস করি সবাই নাকে তেল দি ঘুমা নির্বাচনের আগের রাত্র কি ঘুমা র দিছে এইবার সুস্থ মুস্থ নির্বাচন করে ক্ষমতা যেতে পারবে না কি করতে হইব আগের রাত্রে বাক্স ঘুরে আলাইত কি আগের রাত্রে বাক্স ঘুরে আলাইত এই গণগণ গণগণতন্ত্র দেখছেন এই গণগণতন্ত্র আমার কিছু ভাইয়েরা কয় গণতন্ত্র হারাম কোন গণতন্ত্র হারাম এটা কইবেন তো হ্যাঁ কোন গণতন্ত্র হারাম এটা কইবেন তো তো যাক রাত্রে ভোট দিন দিনে ইয়া দিনের ভোট রাত্রে তাহলে বালা করে মার খাইছি একটা এইবার ২৪ সালে আইসা বুঝ দিয়েছে কন্যা রে কি এবার একটা নির্বাচনে যাইতাম এন তা আওয়ামী লীগও এবার আর পায়ে ধরে নির্বাচনে নিতে পারবো না পারবো তোমাদের নির্বাচনে আসা লাগবো না আমরা যথেষ্ট কোন নৌকালে দাঁড়াইবি অব্যাহ ট্রাক মার্কালও দাঁড়াইবি অজ্ঞা ইগল ফাঁকিলও দাঁড়াইবি অজ্ঞা বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইব না চলছে নির্বাচন চলছে নির্বাচন ও মা অনহে ক কয় ইসলামী আন্দোলন ষোলো বছর হাসিনাকে হাত পাকাতি বাতাস করছে এটা তোর গালে ঠোঁয়া হুডো না কিনে চোদ্দ সালে তোরাও নির্বাচন করি আমরাও করিস আঠারো সালে দল বললো তোরও নাম আমরাও নামছি মাত্র ছয়টা আসন লইয়া তোরা সংসদে গেছ হালুয়া রুটি খাইছস বাতাস তোরা করছো না আমরা করছি হ্যাঁ তো চব্বিশ সালে তোরাও নাই আমরাও যাই নাই তো বাতাস করলাম কোন আন এবার এমন বাতাস করুন শুধু ছিট আনো দাম সব উড়ে কিরে ভাই যাক আলোচক আরো আরও ওনারা বয়ান করবেন আমি রাজনৈতিক মানুষ রাজনৈতিক কিছু কথা বললাম কথা বলছেন তো রাজনীতি আছেন ইসলামে হযরত صلى الله عليه রাষ্ট্রপ্রধান ছিলেন নে সেনাপ্রধানের দায়িত্ব পালন করছেন নে ঠিক হযরত আবু বকর সিদ্দিক করেছেন আর ফারুক করেছেন উসমান গনি করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াসুন্নতিল আলাইকুমুস সুন্নতি রাশিদিন আল মাহদিয়্যি আলাইকুম আমাদের উপরে জরুরি ফরজ যে হুজুর صلى